ওমানের মাস্কাট থেকে উড্ডয়নের পর বোমা হামলার হুমকির জেরে ভারতের দিল্লিগামী একটি ফ্লাইট জরুরি অবতরণ করেছে। মঙ্গলবার ইন্ডিগোর 6E2706 নম্বর ফ্লাইটটি ভারতের নাগপুর বিমানবন্দরে অবতরণ করতে বাধ্য হয়। নাগপুর পুলিশের উপকমিশনার লোহিত মাতানি গণমাধ্যমকে জানান, অবতরণের পর যাত্রীদের বিমান থেকে নামিয়ে আনা হয়। তবে প্রাথমিক অনুসন্ধানে সন্দেহজনক কিছু পাওয়া যায়নি। এ ঘটনার একদিন আগেই ফ্র্যাঙ্কফুর্ট থেকে হায়দ্রাবাদগামী লুফথানসার ফ্লাইট LH 752-তেও বোমা হামলার হুমকি পাওয়া যায়। পরে বিমানটিকে জার্মানিতেই ফিরে যেতে নির্দেশ দেওয়া হয়। তারও আগে ১৩ জুন থাইল্যান্ডের ফুকেট থেকে দিল্লিগামী এয়ার ইন্ডিয়ার ফ্লাইট AI 379-এও একই ধরনের বোমা হুমকি আসে। এক সপ্তাহের ব্যবধানে তিনটি আন্তর্জাতিক ফ্লাইটে বোমা হুমকির মতো ঘটনায় সারা ভারতে বিমান নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। সবার মনেই জেগেছে উদ্বেগ, নিরাপত্তা জোরদার হলেও হুমকি কেন থামছে না? কর্তৃপক্ষ জানিয়েছে, তারা প্রতিটি ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করছে এবং ভবিষ্যতে এমন হুমকি মোকাবেলায় নিরাপত্তা ব্যবস্থাপনা পর্যালোচনা করা হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।